প্রাক মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ নবম শ্রেণী, চট্টোপাধ্যায় সাতরা বসু। চ্যাপ্টার ফোর জীববিদ্যা ও মানব কল্যাণ এর নেক্সট পার্টের জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত ভিডিওতে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো হয়ে গেছিলো, আজকে করব স্তম্ভ, বাম স্তম্ভ, ডান স্তম্ভ। প্রথম প্রশ্ন রাইজোবিয়াম, রাইজোবিয়াম কী হবে দেখে নেব উত্তরটা। পেজ নম্বর একশো বাইশ, রাইজোবিয়াম হবে মিথোজীবী, তাহলে এটা হবে অপশন সি। নেক্সট ডিপ্লোকক্কাস, এটা হবে সাতরা বইয়ের last page, pneumonia, diplococcus pneumoniae নামক ব্যাকটেরিয়া আক্রান্ত রোগ নিউমোনিয়া, তাহলে এটা হবে ডিপ্লোকক্কাস হবে নিউমোনিয়া সৃষ্টিকারী, সৃষ্টি করে, এটা হবে দুই নম্বর। নেক্সট ইমিউনোগ্লোবিউলিন, এটা হবে পেজ নম্বর একশো চোদ্দো, অ্যান্টিবডির অপর নাম ইমিউনোগ্লোবিউলিন, তাহলে এটা হবে ডি এরটা, অর্থাৎ তিন নম্বর দেবো এখানে। নেক্সট অ্যাজোটোব্যাক্টর, অ্যাজোটোব্যাক্টর হবে পেজ নম্বর একশো বাইশ, অ্যাজোটোব্যাক্টর এটা হবে স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, চার নম্বর। নেক্সট ভিব্রিও কলেরি, তো কলেরি অর্থাৎ কলেরা রোগের, কলেরা রোগ সৃষ্টিকারী এটা, এটা হচ্ছে ভিব্রিও কলেরি, কলেরা রোগ সৃষ্টি করে ভিব্রিও কলেরি। নেক্সট ভিএএম, এটা কী হবে দেখে নেব, পেজ নম্বর একশো তেইশ, এন্ডোমাইকোরাইজা, এদেরই বলে ভিএএম, তাহলে হবে এন্ডোমাইকোরাইজা, তাহলে এটা করবো এন্ডোমাইকোরাইজা। নেক্সট প্লেগ রোগ, প্লেগ রোগ তো ক্লাস সেভেনেই পড়েছ, এটা হবে ইঁদুরবাহিত। Next epitope, epitope page নম্বর একশো চোদ্দো, এপিটোপ হবে অ্যান্টিজেনের যে অংশ অ্যান্টিবডির সাথে আবদ্ধ হয় তাকে এপিটোপ বলে, তাহলে অ্যান্টিজেনের অংশ, তাহলে হবে এপিটোপ অ্যান্টিজেনের অংশ।
নেক্সট, কলেরা। কলেরা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। নেক্সট, প্রোটোজয়া, পেজ নম্বর একশো বাইশ। প্রোটোজয়া বা আদ্যপ্রাণী, আদ্যপ্রাণী হচ্ছে অণুজীব, তাহলে এটা হবে রোগ সৃষ্টিকারী অণুজীব। নেক্সট, শূন্যস্থান, ড্যাশ এর অভাবে অ্যান্টিবডি, ড্যাশের প্রভাবে অ্যান্টিবডি তৈরি হয়। পেজ নম্বর একশো চোদ্দো, শূন্যস্থানে লিখবে অ্যান্টিজেন, অ্যান্টিজেনের প্রভাবে অ্যান্টিবডি তৈরি হয়। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, রোগ জীবাণুর বিরুদ্ধে দেহের স্বাভাবিক প্রতিরক্ষা ব্যবস্থাকে বলে ড্যাশ। পেজ নম্বর একশো তেরো, প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে ওঠে তাকে বলে অনাক্রম্যতা। শূন্যস্থানে লিখবে অনাক্রম্যতা। নেক্সট প্রশ্ন, নেক্সট, টিকার মাধ্যমে ড্যাশ অনাক্রম্যতা গড়ে ওঠে। পেজ নম্বর একশো চোদ্দো, টিকার মাধ্যমে যেটা গড়ে ওঠে তাকে বলে কৃত্রিমভাবে অর্জিত সক্রিয় অনাক্রম্যতা। শূন্যস্থানে লিখবে এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, এডওয়ার্ড জেনার ড্যাশ রোগের টিকা আবিষ্কার করেন। পেজ নম্বর একশো ষোলো, গুটি বসন্তের জন্মসূত্রে যে অনাক্রম্যতা গড়ে ওঠে তাকে বলে ড্যাশ। পেজ নম্বর একশো তেরো, লিখবে সহজাত বা জন্মগত অনাক্রম্যতা। ছয় নম্বর, রাইজোবিয়াম ও ল্যাক্টোব্যাসিলাস, এটা লিখবে উপকারী ব্যাকটেরিয়া। প্লাজমোডিয়াম ভাইভাক্স এক প্রকার ড্যাশ প্রাণী। শূন্যস্থানে লিখবে আদ্য, প্লাজমোডিয়াম হচ্ছে আদ্য প্রাণী। ব্যাকটেরিয়া ঘটিত একটি ফুসফুসের রোগ হলো, পেজ নম্বর একশো আঠেরো, শ্বাসতন্ত্রের রোগ হচ্ছে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম নিউমোনিয়া, তাহলে শূন্যস্থানে লিখব নিউমোনিয়া। নেক্সট প্রশ্ন, টক্সয়েড প্রয়োগ করা হয় ড্যাশ রোগের প্রতিষেধক হিসেবে। পেজ নম্বর একশো ষোলো, টক্সয়েড প্রয়োগ করা হয় টিটেনাস রোগের টিকায়, লিখব টিটেনাস। নেক্সট প্রশ্ন, তাহলে টক্সয়েড টিটেনাস। নেক্সট প্রশ্ন, শক্তি হ্রাসপ্রাপ্ত জীবন্ত টিকা হলো ড্যাশ ভ্যাকসিন। শক্তি হ্রাসপ্রাপ্ত মানে ক্ষমতাহীন জীবন্ত ভ্যাকসিন হচ্ছে লিখবে সাবিন বা ওরাল পোলিও ভ্যাকসিন, রুবেল্লা, যে কোনো একটা লিখে দেবে, ওরাল পোলিও ভ্যাকসিন। নেক্সট প্রশ্ন, অ্যান্টিজেনের প্রভাবে অ্যান্টিবডি সৃষ্টি হয়, এটা প্রথমেই দেখিয়েছি তাই এটা সত্য করে দেবো। ডিপথেরিয়া রোগের জীবাণুর নাম কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরি, এটা দেখাচ্ছি দেখে নাও, পেজ নম্বর একশো আঠেরো, ডিপথেরিয়া কর্নি ব্যাকটেরিয়াম, এটা হবে সত্য। নেক্সট প্রশ্ন, গো বসন্ত ভাইরাস থেকে প্রথমে প্রথম বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন লুই পাস্তুর। পেজ নম্বর একশো ষোলো, গো বসন্ত থেকে গুটি বসন্তের টিকা আবিষ্কার করেছিলেন, তাহলে এটা হবে মিথ্যা, যেহেতু গুটি কথাটা এখানে লেখা নাই, গো বসন্ত থেকে গুটি থাকলে তা সত্য হতো, সেই জন্য এটা মিথ্যা। টিটেনাস রোগের জন্য বিসিজি ভ্যাকসিন দেওয়া হয়। পেজ নম্বর একশো সতেরো, টিটেনাসের জন্য টক্সয়েড দেওয়া হয়, তাহলে এটাও মিথ্যা। নেক্সট, ডায়ারিয়ার জীবাণু হলো প্রোটোজোয়া। পেজ নম্বর একশো আঠেরো, ডায়রিয়া ব্যাকটেরিয়া, তাহলে এটাও হবে মিথ্যা। তো আজকে এই পর্যন্ত, এরপরে আবার নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। নেক্সট ভিডিওর প্রয়োজন হলে কমেন্টে জানাবে।